The information provided by the speaker, presenter on the I D S E platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
নমস্কার, Sujit Chattopadhyay face to face অনুষ্ঠানে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছি শনিবার বেলা দুটোয়। এই লাইভ অনুষ্ঠানে এবার আপনাদের সাথে একজন ডক্টরের পরিচয় করাবো। আমাদের প্রতিনিয়ত জীবনে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা আমাদের ওজন বাড়াতে চাই, সামাজিক ব্যাপারে ওজন বাড়াতে চাই, রাজনৈতিকভাবে ওজন বাড়াতে চাই, সেটা আমরা বাড়াতেই পারি, কিন্তু যখন আমরা শরীরের ওজন বাড়িয়ে ফেলি তখন কিন্তু সেটা ভীষণ প্রবলেম হয়ে যায়। এমন একটাই রোগ, সেটা হচ্ছে আর্থ্রাইটিস। সেটা কিন্তু সেই ডাইনোসরের সময় তো তার ছিল, এখন যাদের ওজন বেশি হাতি, তাদের মধ্যেও সেটা দেখা যায়। আমরা যারা মানুষ, যারা আমাদের চাহিদা অনুযায়ী আমাদের শরীরের দীর্ঘ দীর্ঘতা যেটা রয়েছে সেই অনুযায়ী যদি বেশি হয়, তাহলেও কিন্তু আমাদের এই ওজন বেশি থেকে হতে পারে। আরও অন্যান্য অনেক কারণই আছে। এই সব বিষয়টা নিয়েই আলোচনা করব এবং এই রোগগুলো সম্বন্ধে, অর্থাৎ হাড় সংক্রান্ত রোগগুলো সম্বন্ধে আমরা কিন্তু বিষয়টা হাড়ে হাড়ে চিনি না। যিনি এই ব্যাপারটা হাড়ে হাড়ে চেনেন তার সঙ্গেই কথা বলবো। আপনাদের সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই। নমস্কার বরুণবাবু,
নমস্কার।
আজকে আমাদের স্টুডিওতে আপনাকে পেয়েছি। আমাদের যে দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছে প্রথমে জানাবো যেটা আমি আলোচনা শুরুতে বললাম, সেটা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের অন্যেরকে আমরা হাড়ে হাড়ে চিনি, কিন্তু নিজেদের হাড় সম্বন্ধে আমাদের কিন্তু অতটা বোধহয় অভিজ্ঞতাটা সেরকম নেই। আমরা বোধহয় একটুখানি অবহেলাও করি, যেটার জন্য পরবর্তীকালে একটা মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। তো এই হাড় সংক্রান্ত যে রোগ, সেইটার ব্যাপারেতে আপনি চিকিৎসা করেন। আপনাকে প্রথম প্রশ্ন যে আপনি প্রথম পরামর্শ কি দেখবেন হাড়কে সুস্থ রাখার জন্য?
হাড়কে সুস্থ রাখার জন্যে মানে এটা একটা আমাদের ইনিশিয়ালি মানে প্রায় জন্ম থেকেই হাড়ের একরকমের we have to keep it safe and healthy. যখন জন্ম হয় তখন থেকে নিউট্রিশনাল স্টেটাসটা, টিনেজারের আমাদের নিউট্রিশনাল স্টেটাস, তারপরে in the middle age and later age, নিউট্রিশনটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট একরকমে হাড়টাকে শক্ত রাখা, মজবুত রাখা। নিউট্রিশন ছাড়া দেখা গেলে the other thing is exercise. আমাদের হাড়টা হয় মজবুত হয় রিপিটেড লোডিংয়ে। যেমন আপনি দেখবেন যারা অ্যাথলিটস, যারা ওয়েট লিফটার্স, ওদের হাড়টা বেশি মজবুত হয় কেন? ওটা বারবার রিপিটেড লোড হচ্ছে, লোড হলে রিমডেল হয়। সেই জন্যে আমাদের ইয়াঙ্গার এজে আর মিডল এজে অ্যাক্টিভিটিটা খুব ইম্পর্ট্যান্ট। রিপিটেড অ্যাক্টিভিটিস, যেটাতে রিপিটেড লাইট ওয়েট অ্যাক্টিভিটিস, যেটাতে হাড়ে ড্যামেজ না হয় কিন্তু লোড হয়, রিমডেল হয় আর স্ট্রং থাকে।
আর লেটার এজ, যেমন বয়স হয়ে গেল ফিফটি ফাইভ সিক্সটি, যখন আমাদের মাসেলগুলো উইক হয়ে যায়, তখন আমাদের খুব ইম্পর্ট্যান্ট কি repeat repeated light weight exercise করা, যেটা একটা নিউ টার্ম আপনারা শুনেছেন নিশ্চয়ই, সার্কোপেনিয়া, যেটা বয়সকালে উইকনেসটা হয়ে যায়, মাসেল উইকনেস হয়ে যায়, পোস্চার চেঞ্জ হয়ে যায়, আমরা স্টুপ করে যাই, সেগুলো প্রিভেন্ট করার জন্য আমাদের রিপিটেড লাইট ওয়েট এক্সারসাইজ করাটা খুব দরকার, যেমন যেমন আমাদের এজটা বেড়ে যাচ্ছে।
যেটা আপনি বললেন নিউট্রিশনের ব্যাপারটা বললেন, পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আমরা এমন ধরনের কিছু খাদ্য গ্রহণ করি বা পানীয় গ্রহণ করি যেটা হাড়ের জন্য একদম বলা যেতে পারে হাড়ের শত্রু। সেই ধরনের যেমন ফাস্টফুড হতে পারে, আমরা যেসব কোল্ড ড্রিঙ্কসগুলো খাচ্ছি সেগুলো হতে পারে, চিনি, নুন, এই যে ব্যবহারগুলো আমাদের জীবনে আমরা করি এগুলো নিয়ে খেয়াল করি না, কিন্তু এগুলো তো ওই তিলে তিলে তিলোত্তমার মতো একটু একটু জমতে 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 তো শরীরের হাড়কে তো আলগা করে দিচ্ছে।
এমনি মানে হাড়ের জন্যে যেটা একদম যেটাতে ক্ষতি হয় সেমনি খাদ্য খাদ্য প্রোডাক্ট তো হয়তো অত নেই, কিন্তু what happens is যেই জিনিসগুলোতে আমাদের ওয়েট বাড়ে সেটা আমাদের প্রিভেন্ট করা, মানে খাওয়াটা কন্ট্রোল করা খুব দরকার। আমাদের ওয়েটটাকে কন্ট্রোল করাটা খুব দরকার। আপনি যদি ইমাজিন করেন সেটা ফাস্ট ফুডে বাড়ে, সেটা মেশে।
সেটাও তো ফাস্টফুডেই বাড়ে। আচ্ছা, একটা ফোন আছে ডাক্তারবাবু, একটু থামালাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি হ্যাঁ আমি ইয়ে বলছি, সৌরভ পাল বলছি, বারাসাত থেকে, বারাসাত থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? বারাসাত থেকে বলছেন, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার। বলছি আমি না খেলতে গিয়ে পায়ে চোট লেগেছে, হাঁটুর ওই নিচে খুব ব্যথা, এটা পূর্ণিমা অমাবস্যার সময় খুব ঝাড়িয়ে ওঠে, এর জন্য কি আছে?
হুম, বুঝতে পেরেছেন ডাক্তারবাবু কি বলেছেন?
আওয়াজটা একটু ক্লিয়ার ছিল না, আমি শুনলাম।
উনি বলছেন যে ওনার হাঁটুতে একটা চোট পেয়েছেন।
হ্যাঁ, আপনার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে ফিফটি টু।
দেখুন, ফিফটি টুতে যদি আপনার হাঁটুতে চোট লেগে থাকে তো আপনাকে এটা দেখতে হবে কি আপনি ওটাতে একটু ওয়েট নিয়ে হাঁটতে পারছেন কি না, হাঁটুটা ফুলে গেছে কি না, কিংবা হাঁটুটা লক হয়ে গেছে কি না। যদি এই তিনটে জিনিস না হয়ে থাকে, মানে আপনি ওয়েট নিয়ে হাঁটতে পারছেন, হাঁটুটা ফুলে যায়নি কি লক হয়ে যায়নি, তবে আনলাইকলি কোনো ভেতরে লিগামেন্ট ইঞ্জুরি কি ফ্র্যাকচার হয়েছে, তবে হয়তো ওষুধ খেয়ে রেস্ট নিয়ে বরফ লাগিয়ে ব্রেস লাগিয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার যদি হাঁটুটা লক হয়ে থাকে, ফুলে থাকে আর আপনি হাঁটতে পারছেন না, তবে আপনাকে একটা অর্থোপেডিক সার্জনকে কনসাল্ট করাটা খুব দরকার।
হ্যাঁ, মাঝে মাঝে যখন পূর্ণিমা অমাবস্যা হয় তো তখন পেনটা হয়, ব্যথা ব্যথা করে, যন্ত্রণা করে। অনেকদিন ধরে তা তাই এই অনুষ্ঠানটা দেখছি, মনে করলো আপনাকে ফোন করে করি। হ্যাঁ,
যদি যদি আপনার ব্যথাটা মানে কন্টিনিউয়াস কিংবা প্রত্যেকবার পাটা ফেললে ব্যথা হয়, তবে একটা আপনার অর্থোপেডিক সার্জন কনসালটেশনটা দরকার। হয়তো আপনি এক্স রে কিংবা যদি কোনো লিগামেন্টের ইঞ্জুরি ভয় থাকে, তবে একটা এমআরআই করানোটা দরকার।
আচ্ছা আচ্ছা, এই এই।
নমস্কার। আপনি দরকার হলে পরবর্তী সময় যে ফোন নাম্বার যাচ্ছে এখানে ডাক্তারবাবুর সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। যে কথাটা এক্ষুনি ফোনে কলার বললেন এবং ডাক্তারবাবু যেটা বললেন যে আরেকটা ব্যাপার আমাদের কিন্তু মাথায় রাখা দরকার, কোনো সময় আমরা কোনো কারণে, খেলবার কারণেই হোক বা যাতায়াতের কোনো কারণেই হোক বা বাড়িতেই হোক, একটা চোট পেলাম হাতে বা পায়েতে, সেখানে হাড়ে তখনকার মতন আমরা কিছু মালিশ টালিশ করে তখনকার মতন ব্যথাটা হয়তো সেরে গেল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল ব্যথাটা আবার সেই জায়গায় হচ্ছে, তখনই কিন্তু সাবধান হবেন, তখনই কিন্তু একজন অর্থোপেডিক সার্জনের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ডাক্তারবাবু, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, কফিটা খান, সেটা হচ্ছে যে আপনি কোন অবস্থায় রোগীকে পরামর্শ দেবেন যে এবার কিন্তু অপারেশন ছাড়া কোনো জায়গা নেই, এটা কোন অবস্থায় গিয়ে বলেন?
দেখুন, হাঁটুর অপারেশন কিংবা কোনো জয়েন্ট অপারেশন কি ফ্র্যাকচার অপারেশন দু কন্ডিশনে হয়। মানে একটা হলো যেমন যেটা এজ রিলেটেড, একটা হলো ইঞ্জুরি রিলেটেড।
হুম
যদি ইঞ্জুরি রিলেটেড হয় সেটা এক রকমের সেমি ইমার্জেন্সি কিংবা আর্জেন্ট অপারেশন, সেটাতে মানে আমি এটাই সাজেস্ট করব কি একটা অর্থোপেডিক কনসালটেশন তাড়াতাড়ি করা উচিত, আর যদি অপারেশনের দরকার হয় সেটা করা উচিত। যেটা এজ রিলেটেড প্রবলেম, যেটা যেমন যেটা বলে হাঁটু ক্ষয়ে গেছে কি একটা আর্থ্রাইটিস সেট হয়ে গেছে, সেটাতে আমার মানে আমাদের অর্থোপেডিক সার্জন আর পেশেন্টের ডিসিশন দুটো একটা মিউচুয়াল ডিসিশন। যখন পেশেন্টের মনে হয় কি উনি কিছু করতে চায় কিন্তু ব্যথার জন্যে করতে পারছে না, যেমন ছোট ছোট জিনিস, যেমন শপিংয়ে যেতে চায় কিন্তু ব্যথা হচ্ছে যেতে পারছে না, কোনো অনুষ্ঠানে কারুর কোনো বিয়েতেই যেতে চায় কিন্তু ওনার মনে হয় কি হাঁটুতে ব্যথা হচ্ছে আমি যেতে পারবো না, ওনার রাত্রিরের ঘুমটা ব্যথার জন্যে ডিস্টার্ব হচ্ছে, ওনার ডে টু ডে অ্যাক্টিভিটিস ব্যথার জন্যে এফেক্টেড হচ্ছে, সেই ক্ষেত্রে ওনাকে অর্থোপেডিক কনসাল্ট নেওয়া উচিত। আর আজ মানে আজকাল হাঁটু অপারেশন অনেক সেফ হয়ে গেছে, ইমপ্লান্টগুলো অনেক লং লাস্টিং হয়ে গেছে, সেই জন্যে যদি ওনার ডেলি লাইফটা এফেক্টেড হয় ব্যথাতে, তো ওনাকে অপারেশন একটা অপারেশনের চিন্তা করা উচিত।
ডাক্তারবাবুর পরিচয় তো আমরা দিয়েছি, তার আগে আপনাদের একটু জানিয়ে দিই, ডাক্তারবাবু কিন্তু ব্রিগেডিয়ার ডক্টর বরুণ দত্ত, অর্থাৎ সেনাবাহিনীর সঙ্গে তিনি যুক্ত ছিলেন। সেক্ষেত্রে তার নিজেরও বক্তব্য এবং আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা হচ্ছে তিনি চান যে নিজের ওপর আস্থা, নিজের ওপর কনফিডেন্সটা যেন পুরো মাত্রায় থাকে, সেটা আপনাকে চেষ্টা করতে হবে। সেটা যেমন আপনার ব্যক্তিত্ব তৈরি করে, তেমনি আপনার পায়ের ওপরও নির্ভর করে, কোমরের ওপরও আপনার নির্ভর করে। আমরা বলে থাকি না যে আমরা নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছি, ছোটোবেলায় বলা হয়, তো সেই নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা কিন্তু আমাদের আজীবন করে যেতে হয়। সুতরাং হাঁটু বা হিপ এ সম্বন্ধে কিন্তু খুব সজাগ থাকা দরকার, কারণ এইগুলোতে কিন্তু অন্যান্য রোগের দিকেও কিন্তু টার্ন নিতে পারে, যতটুকু আমি জানি। দেখছি ডাক্তারবাবু কি বলেন। ডাক্তারবাবু, এই হাঁটু এবং হিপ এই যে দুটো জায়গা আপনি যেটা বললেন বয়স হলেও হচ্ছে, এবার আজকালকার অল্প বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে যে কোনো মানে অসতর্ক মুহূর্তের কোনো আঘাত থেকে এই ঘটনাগুলো ঘটছে। এইগুলোর যখন আপনি অপারেশনের জন্য ভাবেন কোনো রোগী আসার পর, তাকে তো প্রথম নিশ্চয়ই যেটা বলেন আপনি যে ওষুধ দেন, ওষুধে যদি না কমে তখন তাকে অপারেশনের জন্য ভাবনা চিন্তাগুলো বলেন। এই যে পিরিয়ডটা যখন আপনি বলছেন যে না এখন আর ওষুধ নয়, এখন অপারেশন করা দরকার, তাদের তো একটু মেন্টাল প্রিপারেশন নেওয়ার ব্যাপারগুলো থাকে, সেখানে সাইকোলজিক্যালি আপনি কি দেখেন?
না, সেটা একটা যেটা আপনি বললেন এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বেশিরভাগ পেশেন্টদের মাথায়ও থাকে যে একবার যখন অপারেশনটা সাজেস্ট করা হয়েছে, যখন বলা হয় ওদের কি আর কোনো অপশন নেই, হাঁটুটা এতই খারাপ হয়ে গেছে কি হিপটা এতই খারাপ হয়ে গেছে যে অপারেশন ছাড়া আপনার লাইফটা ইমপ্রুভ করা যাবে না। এই অপারেশনগুলো actually quality of life surgery, যেটাতে পেশেন্টের কোয়ালিটি অফ লাইফটা ইমপ্রুভ হয়। These are non urgent surgeries. So যখন একটা পেশেন্টকে বলা হয় কি এখন আপনার স্টেজটা এসে গেছে যখন অপারেশন ছাড়া আর আপনার অন্য কিছুতে রিলিফটা পাওয়া অতটা পসিবল হবে না, সেই সময়ে আমাদের আমরা এটা চেষ্টা করি পেশেন্টকে আমরা যেটা আজকাল বলা হয় প্রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশন হলো অপারেশনের পরে, প্রিহ্যাবিলিটেশন হলো অপারেশনের আগে।
আগে
প্রিহ্যাবিলিটেশন অ্যাডভাইস করি। প্রিহ্যাবিলিটেশন দুটোই হয়, physical prehabilitation and psychological prehabilitation. Physical মানে যেই ফিজিওথেরাপি, যেই এক্সারসাইজ, যেই মাসেল রিহ্যাবিলিটেশনটা অপারেশনের পরে ওনাকে করতে হবে, সেটা অপারেশনের আগেই আজকাল শিখিয়ে দেওয়া হয়, যাতে পেশেন্ট যখন অপারেশনের জন্য আসে তখন উনি সব কিছু জানেন, সব কিছু বোঝে আর সব এক্সারসাইজগুলো আগে থেকেই জানে, যেটা ওনাকে অপারেশনের পরে করতে হবে। আর যেটা সাইকোলজিক্যাল প্রিহ্যাবিলিটেশন, সেটাতে খালি পেশেন্ট না, পেশেন্টদের ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও কথা বলা হয়। কেন অনেক সময় অর্থোপেডিক প্রবলেমে অপারেশনের পরে কিছু একটু মডিফিকেশন বাড়িতে দরকার হয়, যেমন রেলিং, হ্যান্ডেল, একটু যেমন ডোর ম্যাট সরিয়ে দেওয়া, কার্পেট সরিয়ে দেওয়া, ফ্লোর চেঞ্জ, সেই সব জিনিস ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে ডিসকাস করা হয়।
হ্যালো
পেশেন্টকেও বোঝানো হয় যে অপারেশনের পরে যখন ব্যথাটা হবে তার সঙ্গে কেমন করে কোপ করতে হবে, আর অপারেশনের পরে যেই রিহ্যাবিলিটেশনটা হবে তার সঙ্গে কেমন করে কোপ করতে হবে।
ডাক্তারবাবু, আপনাকে একটু থামাচ্ছি,
হ্যালো
হ্যাঁ
বোধহয় আরেকটা ফোন আছে। হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যালো, আমি গড়িয়া থেকে বলছি, যাদবপুর গড়িয়া থেকে বলছি।
হ্যাঁ, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, সৌম্য সৌমি সুমি চক্রবর্তী।
আচ্ছা বলুন।
হ্যাঁ, বলছি কি যে আমি একটু ডক্টরের সাথে কথা বলতে চাই। আমার না পায়ে খুব ব্যথা, পায়ে যে গোড়ালিতে আমার খুব ব্যথা। হ্যাঁ, যখন আমি ঘুম থেকে উঠি তখন আমার প্রচণ্ড পেন হয়, যখন আস্তে আস্তে হাঁটা চলা করি, কাজ করি, তখন পেনটা আস্তে আস্তে কমে যায়।
কিন্তু আবার সন্ধ্যের থেকে আবার শুরু হয়ে যায়।
এটা এটা যে প্রবলেমটা আপনি বলছেন এটা খুবই কমন প্রবলেম। এটা মানে ডাক্তারি টার্মে বলতে গেলে এটা প্লান্টার ফেসিয়াইটিস কিংবা ক্যালকেনিয়াল স্পার বলে।
হুম হুম হুম।
এটা অনেক সময় এক্স রে করলে একটা ছোট্ট মতন হাড়, একটা একটা হুকের মতন হাড় আপনার গোড়ালির তলায় হয়তো দেখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটার যদি আপনি ট্রিটমেন্ট করতে চান, এটার সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হলো আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, কেউ যদি আপনাকে বিছানার পাশে এক একটা এক মানে বালতি থেকে টবে একটু উষ্ণ উষ্ণ গরম জল একটু নুন দিয়ে দেয়, আর আপনি বিছানা থেকে সোজা পাটাকে যদি জলে একটু ডুবিয়ে রাখতে পারেন পাঁচ সাত মিনিট, পাঁচ দশ মিনিট, একটা এক্সারসাইজ হয়।
আচ্ছা। হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি একটা একটু হার্ড বল, রাবার বল কিংবা একটা যে মাসাজার পাওয়া যায় কি ইভেন রুটি বেলার যে বেলনা থাকে সেটা সেটা পায়ের তলা দিয়ে একটু এক্সারসাইজ করবেন, ওটা রোল করবেন, আর
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওটা কি বসে বসে করবেন?
ওটা বসে বসে করা যাবে। আর ওটা যদি আপনি বিছানা থেকে উঠে মানে প্রথমে ওটা করে তারপরে হাঁটা শুরু করলে ওই হাঁটার পেনটা হবে না।
আচ্ছা।
যতবার আপনি বসে হাঁটা হাঁটবেন প্রথম কয়েকটা স্টেপেই ব্যথাটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুটো জিনিস করলে আপনার ব্যথাটা অনেকটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে চটিটা আপনি পরছেন সেটা দেখবেন কি চটিটা যাতে একটু ছোটো সাইজের না, মানে ওর এজটা, ওর কোনাটা যাতে গোড়ালির তলায় না ফোটে।
হুম হুম। হ্যাঁ।
বেশিরভাগ সময় ওটার জন্যেই এই ব্যথাটা শুরু হয়।
আচ্ছা।
ঠিক আছে, এই দুটো জিনিস আপনি করবেন, এটাতে আপনার ব্যথা প্রায় বিনা ওষুধেই ঠিক হয়ে যাবে।
ও। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ডাক্তারবাবু।
তারপরে যদি আপনার আরো বিশেষ কিছু জানতে চাওয়ার থাকে তাহলে ডক্টরবাবুর ফোনেতে ব্যক্তিগতভাবে আপনি কথা বলে নিতে পারবেন। ডাক্তারবাবু, এই যে এখন যিনি ভদ্রমহিলা ফোন করেছিলেন তার পায়ের ব্যাপার নিয়ে, এটা সত্যি দেখা যাচ্ছে যে ছেলেদের থেকে মেয়েদের হাঁটু বলুন, হিপ বলুন বা গোড়ালি বলুন, এই রোগগুলো ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি হচ্ছে। তাদের হাড়টা কি একটু আগে ক্ষয় হতে শুরু করে সেই জন্য?
না, এটার অ্যাকচুয়ালি মানে কয়েকটা রিজন আছে। এটা মেন রিজনটা হলো একটা অস্টিওপোরোসিস, যেটা একটু মেয়েদের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি শুরু হয়, অনসেটটা তাড়াতাড়ি হয়।
হুম হুম
একটু মেয়েদের যে পেলভিসটা, হিপটা একটু ব্রড হয়, সেই জন্যে হাঁটু আর গোড়ালির অ্যালাইনমেন্টটা একটু আলাদা হয়, যাতে ওয়েট বেয়ারিংয়ের সময় একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে ওয়েটটা ওটা পড়ছে।
হুম
একটু মেয়েদের ওয়েটটা একটু মানে put on put put on করার চান্সটা একটু বেশি হয়, সেই জন্যে হাঁটুর উপরে একটু বেশি ওয়েট পড়াতে হাঁটু ব্যথাটা একটু তাড়াতাড়ি হয়।
বাড়তি থাকে। হুম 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 হুম
আরেকটা রিজন যেটা আমরা অনেকে নেগলেক্ট করি, লেডিসদের কনভিন্স করা খুব মুশকিল, ওদের ফুটওয়্যারটা, যেটা জুতো পরে।
হ্যাঁ, সেটা বলতে যাচ্ছিলাম।
ছেলেরা আপনি দেখবেন ছেলেরা বেশিরভাগ সময় একটা ক্লোজ জুতো পরে, যার ভেতরে একটা ফুট সাপোর্ট থাকে।
হুম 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 হুম
আর মেয়েরা নর্মালি স্লিপার্স, স্যান্ডেল পরে, যেটা একদম আনসাপোর্টেড, একটা পাতলা খালি হিলের বা সোলের মতন থাকে, তো ওদের ফুটটা অতটা সাপোর্টেড থাকে না।
হুম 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 হুম
সেই জন্য foot deformity, foot pain, ankle pain, হাঁটু ব্যথা, হিপ পেন একটু লেডিসদের, মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়।
হুম সুতরাং এই ফ্যাশনের দুর্বলতা সম্বন্ধে একটু ওয়াকিবহাল থাকতে হবে নিজের ভবিষ্যতের কথা ভেবে, তাই তো?
একটু মানে যেটা আপনি বলছেন হয়তো এটা সত্যি কথা, একটু জুতো পরলে, যেমন আপনি দেখবেন মর্নিং ওয়াকার্স, মর্নিং ওয়াকার্সরা জুতো কেন পরে?
হুম
মর্নিং ওয়াকার্সরা ইনভেস্ট করে একটা ভালো জুতোতে, কেন?
হুম
যাতে হাঁটাটা একটু ইজি হয়, হাঁটাটা পেন ফ্রি হয়, হাঁটাটা ফাস্ট হয় আর সোজা হয়।
সায়েন্টিফিক হয়। হুম
যখন মর্নিং ওয়াকাররা জুতো পরে হাঁটছে কমফোর্টেবলি, তখন বাকি সময় কেন আমরা জুতো পরে কমফোর্টেবলি না হাঁটবো না?
ঠিক ঠিক। আচ্ছা, এবার আপনাদের আপনার কাছে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি যেটা বলেন, আমি অনেক ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, কিন্তু আপনি যেটা বলেন একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, সেটা হচ্ছে যে এই হাঁটু অপারেশনের ক্ষেত্রে সবসময় যে পুরোটা করতে হয় তা না, একটা মানে একটা একটা আংশিকভাবেও হাঁটু অপারেশন হয়।
হ্যাঁ
এই জিনিসটা আমাদের আগে ধারণা ছিল না, এখনো আমাদের অনেক দর্শক বন্ধুদের কাছে কিন্তু সে ধারণাটা নেই।
হ্যাঁ
এই সম্পর্কে প্রশ্ন করার আগে আরেকটা ফোন আছে ডাক্তারবাবু।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, নামটা বলবেন?
সঞ্জয় রায়,
হ্যাঁ, কোথা থেকে ফোন করছেন?
বিরাটি থেকে।
বিরাটি থেকে। হ্যাঁ বলুন।
আমি ডাক্তারবাবুর কাছে একটা বিষয় জানতে চাই। আসলে আমি না আজ থেকে বিগত চার পাঁচ বছর আগে খেলতে গিয়ে একটু কোমরে চোট পেয়েছিলাম। তো সেটা সেই সময় অনেকদিন পেনটা ছিল, আস্তে আস্তে নিজে থেকেই কমে আসে, কিন্তু এখনও মাঝে মাঝে সেই জায়গাটা পেন ফিল করছি।
কোথায় এক্স্যাক্টলি আপনার ব্যথাটা হচ্ছে?
কোমরে, ঠিক কোমরে হচ্ছে এক কর্নারে।
আচ্ছা, দেখুন কোমরের ব্যথার মানে মেন রিজনটা হলো মেকানিক্যাল পেন, মানে রং পোস্চার কিংবা হট করে কোনো জিনিস আপনি উঠিয়েছেন, টান লেগেছে, কিংবা মানে একটা রং পোস্চারে আপনি রাত্রিরে শুচ্ছেন। কিন্তু কোমরে ব্যথা যদি আপনার হিপসের পেছনে কিংবা থাইয়ের পেছনে আর পা অবধি যাচ্ছে, পায়ে কোনো ইলেকট্রিক কারেন্ট মতন লাগছে, পায়ে টান লাগছে, পায়ের আঙুলগুলো অবশ হয়ে যাচ্ছে, তবে আপনার একটা অর্থোপেডিক সার্জনকে দেখানোটা দরকার।
হ্যাঁ,
তুই খালি আপনার কোমর ব্যথা হচ্ছে অ্যাক্টিভিটি রিলেটেড,
আমার একটা নির্দিষ্ট পয়েন্টেই ডাক্তারবাবু, হ্যাঁ নির্দিষ্ট একটা পয়েন্টেই আমার হচ্ছে খেলতে গিয়ে পড়ে গিয়ে লেগেছিলো। তো পরবর্তীকালে সেটা নিজের থেকে রিকভার করা যায়, মানে আমি ডাক্তার দেখাইনি, সেভাবে মুভ ফুভ দিয়ে ঠিক করেছিলাম। তো পরবর্তীকালে এখন যেটা হচ্ছে বিগত শেষ ছ সাত মাস ধরে পুরো নির্দিষ্ট যেই পয়েন্টটা আমার লেগেছিলো ওখানটায় মাঝে মধ্যে ব্যথা হচ্ছে।
যদি একটাই পয়েন্ট ব্যথা হচ্ছে আর মানে ছ সাত মাস ধরে ব্যথা আছে আর রিকভার করছেন না, তবে একটা কনসালটেশন, একটা অর্থোপেডিক কনসালটেশন একরকমের এসেনশিয়াল, একটা ইনিশিয়াল বেসিক ইনভেস্টিগেশন করাটাও দরকার।
হ্যাঁ।
বেশিরভাগ ক্ষেত্রে কোমরে ব্যথাটা ভালো ফিজিওথেরাপি, এক্সারসাইজ করে, পোস্চার মডিফাই করে, নিজের কোর মাসেল স্ট্রেংথেনিংটা করে ইমপ্রুভ হয়ে যায়। আর যার একবার কোমর ব্যথা হয়েছে, very likely ninety percent and chance আছে কি আপনার বারবার হবে। সেই জন্য আপনার জন্যে কোমরের এক্সারসাইজটা রেগুলার বেসিসে করাটা খুবই দরকার।
ঠিক আছে ডাক্তারবাবু।
আরও যদি আপনার প্রশ্ন থাকে ব্যক্তিগতভাবে ডাক্তারবাবু ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
বলছি।
আচ্ছা ডাক্তারবাবু, আমি একটা যে প্রশ্ন করব, প্রশ্নগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে। সেটা হচ্ছে যখনই আপনার কাউকে বলছেন যে এটা আপনার আংশিক অপারেশনও যদি করতে হয়, তখন অপারেশন মানে পরপর ওই সিনেমার শটের মতন কতগুলো জিনিস চলে আসে, একটা মন্তাজ তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে অপারেশন। অপারেশন মানেই তো অ্যানেস্থেশিয়া, অ্যানেস্থেশিয়া মানেই হচ্ছে গিয়ে ব্যথা, কাটাছেঁড়া, তারপর কতদিন হসপিটালে পড়ে থাকতে হবে, তারপর বাড়ি ফিরে আসার পরও কতদিন আমাকে বিছানায় পড়ে থাকতে হবে, এইসব নানান রকম একটা ফেয়ার, একটা ভীতি কাজ করে। এইটা যদি ছোট্ট করে একটু বলে দেন বিষয়টা।
আচ্ছা, আমি স্টার্ট করবো যেটা আপনি আংশিক রিপ্লেসমেন্ট কি পার্শিয়াল রিপ্লেসমেন্ট বলছেন, এটা একটা নতুন টেকনিক যেটাতে মানে হাঁটুতে তিনটে পার্ট থাকে।
হ্যাঁ, ওইটা।
এখন মানে অনেক সময় হয় কি একটা পার্ট ক্ষয়ে গেছে, ব্যথাটাও প্রচণ্ড, কিন্তু বাকি পার্টটা একদম ঠিক আছে, লিগামেন্ট একদম ঠিক আছে। সেই ক্ষেত্রে আজকাল পার্শিয়াল রিপ্লেসমেন্ট করা যায়, যেই পার্টটা খারাপ অতটাই রিপ্লেস করে নিজের নর্মাল বোনটা রাখা হয়, লিগামেন্টগুলো রাখা হয়, যেটাতে ইনসিশনটা খুব ছোট হয়, ব্লিডিং খুব কম হয়, হসপিটালাইজেশন একদিনের হয়, রিকভারিটা খুব ফাস্ট। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট উনি মানে পেশেন্টরা সব কিছু করতে পারে, নিচে বসতে পারে, বাবু হয়ে বসতে পারবে, আর প্রায় সব কিছু স্পোর্টস যদি খেলে, প্রায় ফুটবল বাস্কেটবল মতন হাই ইম্প্যাক্ট খেলা ছাড়া বাকি সব কিছু করতে পারে। যেই নর্মাল কোয়েশ্চেনগুলো আমাদেরকে পেশেন্টরা জিজ্ঞেস করে মানে হাঁটু রিপ্লেসমেন্টের সময়, কি যেমন রিকভারি টাইম কত, রিকভারি টাইম নর্মালি বেশিরভাগ সময় ইন্ডিপেন্ডেন্ট ওয়াকিং, যে বিনা স্টিক কি বিনা ওয়াকারে একটা হাঁটু অপারেশনের পরে তিন সপ্তাহ, দুটো হাঁটু অপারেশনের পরে চার থেকে ছ সপ্তাহ মতন। নর্মাল ডেলি হাউসহোল্ড অ্যাক্টিভিটি, বাড়ির ভেতরে কাজ ছ সপ্তাহের মধ্যে বেশিরভাগ লোকেরা করতে পারে। তিন মাসে ওরা প্রায় সব কিছুই করতে পারে। একটু একটু ব্যথা হাঁটু অপারেশনের পরে যেটা থাকে সেটা স্লোলি রিকভার হয়, প্রায় ছ মাস মতন থাকে। কিন্তু একটা জিনিস ইম্পর্টেন্টলি দেখতে হবে যে অপারেশনের আগে আপনার ব্যথাটা রোজ একটু একটু করে বেড়ে যাচ্ছে, অপারেশনের পরে আপনার ব্যথাটা রোজ একটু একটু করে কমে যায়। আর বেশ মানে হাঁটু ব্যথার আজকাল তো ব্যথার অনেক ওষুধ বেরিয়ে গেছে, অনেক ট্রিটমেন্ট আছে, সেই জন্য ব্যথাটা যেটা কনসার্নটা ছিল সেটা আর বেশি নেই। যেমন অ্যানেস্থেজিয়াও অনেক নতুন টেকনিক এসে গেছে, নার্ভ ব্লক এসে গেছে, লোকাল অ্যানেস্থেজিয়া এসে গেছে, সেই জন্য অ্যানেস্থেজিয়ার রিস্কটাও অনেকটা কমে গেছে। আর প্রত্যেক অপারেশনের আগে যেমন আমরা পেশেন্টকে দেখি, সেমনি আমাদের অ্যানেস্থেসিস্টও পেশেন্টকে পুরো অ্যাসেস করে, পুরো অ্যাসেস করে ডিসাইড করা হয় কি কী কী অ্যানেস্থেসিয়া দিতে হবে, অ্যানেস্থেসিয়া পরে কোনো কমপ্লিকেশনের চান্স আছে কি না, সেগুলো পুরো ডিসকাস করে তারপরেই করা হয়।
আচ্ছা ডাক্তারবাবু, আপনার কাছে হাতে সময় খুব কম, আপনার কাছে আমার শেষ প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে যে আপনি যেগুলো বললেন, এখন তো আমাদের চিকিৎসা বিজ্ঞান অনেক বেশি উন্নত হয়ে গেছে, তার অন্যতম বিষয় তো রয়েছে রোবোটিক সার্জারি। এই রোবোটিক সার্জারি সম্বন্ধে একটা মানুষের ধারণা আছে যে রোবোটিক সার্জারি মানে তো রোবট সার্জারি করবে, ডাক্তারবাবুর তো এখানে সেরকম ভূমিকা থাকবে না, রোবট যদি ভুল করে এরকম ধরনের একটা ভীতি কাজ করে। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দেন।
না, রোবোটিক সার্জারির দেখুন অ্যাডভান্টেজ আছে তিন চারটে খুব ইম্পর্টেন্ট অ্যাডভান্টেজ। একটা হলো কি একদম প্রিসাইজ প্লেট প্লেসমেন্ট, মানে যে ইমপ্লান্টটা লাগানো হবে একদম ঠিক জায়গায় লাগানো হয়, কাটটা ছোটো হয়, ব্লিডিংটা কম হয়, হসপিটালাইজেশন কম, ব্যথা কম। কিন্তু যেটা আপনি বলছেন রোবো ভুল করতে পারে, সেটা হয় না, কেন কি আমরা রোবোর পেছনে দাঁড়িয়ে থাকি, মেশিন সুইচ সব কিছু আমাদের হাতে, পুরো প্রি প্ল্যান করা হয়। আর যেটা আমরা প্রি প্ল্যান করি সিটি করে কি ইমেজ দেখে, সেই প্ল্যানটাকেই রোবো অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করে। কিন্তু পুরো সার্জারিতে আমরা সঙ্গে থাকি, রোবোটা আমাদের কন্ট্রোলেই থাকে। কিন্তু রোবোটিক সার্জারিতে আজকাল রেজাল্টটা খুবই ভালো হচ্ছে, সেই জন্যে মানে like patient recovery, patient hospitalization, রিকভারিটা অনেক ফাস্ট হয়ে গেছে, হসপিটালাইজেশনটা অনেকটা কমে গেছে, ব্যথাটা অনেকটা কমে গেছে।
অপারেশন কিন্তু ডাক্তারবাবুই করেন, আর যেটা উনি নিজের হাতে যেটা করি আমরা মানুষ হিসেবে, হিউম্যান বিং হিসেবে, আমরা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে হাত ঘোরাতে পারি না। সেখানে রোবোটিক আর্ম যেগুলো থাকে সেগুলো অনায়াসে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে তার প্রতিটি জায়গা, সূক্ষ্ম জায়গাগুলো খুঁজে বার করে সেখানে ওই কাজটা করছে, ওটাই রোবটের কাজ। কিন্তু তার পেছনের বিশ্বকর্মা যদি থাকেন তাহলে এই ডক্টরবাবুর মতোই কিন্তু যারা অপারেশন করেন সেই সব চিকিৎসকেরা। লাস্ট আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন করবো, হাতে একদম সময় নেই, সেটা হচ্ছে যে হাঁটু অপারেশনের সময় আপনারা যে টাইটেনিয়াম বা এই ধরনের কিছুগুলো লাগান, সেগুলোর ওপর দামের একটা পার্থক্য আছে যে আপনি কি লাগাবো। তা সেখানে যার কাছে আর্থিক স্বাচ্ছন্দ্য আছে সে তো টাইটেনিয়াম লাগালো, এবং যার আর্থিক স্বাচ্ছন্দ্য নেই তাকে একটা অন্য কিছু একটা আপনি ব্যবহার করতে দেবেন। ফলাফলের ক্ষেত্রে কতটা পার্থক্য থেকে যায় এবং এটার কতদিনের লংজিভিটিটা থেকে যায়?
মানে ইমপ্লান্ট যে ডিজাইনটা, যেমন আপনি ধরেন ইজিয়েস্ট কম্প্যারিজন হবে একটা কোনো গাড়ি, যেমন মারুতি ভি একটা মডেল কিনছেন আপনি, ওটা আলাদা মডেল পাওয়া যায়, ভিএক্সআই, এলএক্সআই, এমনি মডেল দেখতে সবকটা এক। সেমনি আমাদের ইমপ্লান্ট ডিজাইনটা বেসিক এক, খালি মেটেরিয়ালটা আলাদা। যেটা মেটেরিয়ালে মানে যেমন যেটা ক্ষয়ে যাওয়ার ভয়টা, সেটা যত ভালো ইমপ্লান্ট হবে তত একটু লাইফটা লং হবে। কিন্তু বেসিক ইমপ্লান্টটাও, যেটা বেসিক প্রস্থেসিস লাগানো হয়, বেসিক জয়েন্ট লাগানো হয়, সেটাও আজকাল পনেরো থেকে কুড়ি বছর ভালো রেজাল্ট আসছে।
শেষ মুহূর্তে আপনার কাছে আরও কথা জানার ছিল, হাতে সময় কম, কিন্তু একটা ফোন অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে, আমি ফোনটা একটু ধরে নিচ্ছি। হ্যাঁ ডাক্তার বলুন, কে বলছেন? হ্যালো হ্যালো, হ্যালো, হ্যাঁ বল, নামটা বলবেন?
হ্যালো, আরিয়ান,
কোথা থেকে বলছেন?
আমি হাজরা থেকে বলছি।
কোথায়?
হাজরা।
হাজরা। হ্যাঁ বলুন, ডাক্তারবাবুকে প্রশ্ন করুন।
ডাক্তারবাবু, আমার বাবার এজ আশি, আমার বাবার পায়ে খুব ব্যথা, আর অনেক ডাক্তার হাঁটুতে বেশি ব্যথা, তো অনেক ডাক্তার দেখিয়েছে, অনেকে বলছে অপারেশন করতে, অনেকে বলছে অপারেশন করতে না। তো আপনার ওপিনিয়ন বলে একটু সাহায্য হতো।
দেখুন, ওদের হাঁটুতে ব্যথা হয়, প্রথম কথা এজ, এজটা আজকাল একটা খালি নম্বর, এটা দেখতে হবে উনি ফিজিক্যালি কত ফিট। উনি যদি নিজে ইন্ডিপেন্ডেন্ট, বাড়ি থেকে বাইরে যাচ্ছেন, বাড়ি থেকে মানে কমিউনিটিতে যান, তবে একটা মানে অপারেশন কনসিডার করা যেতে পারে, কেন কি উনি একটা ইন্ডিপেন্ডেন্ট লাইফ থাকতে চান। যদি অপারেশনের জন্য যদি অপারেশনের জন্য বাই চান্স আনফিটও হয়, তাও আমাদের কাছে অপশান আছে, আমরা ইঞ্জেকশন দিতে পারি হাঁটুতে, টেম্পোরারি রিলিফ হয়, কিন্তু নর্মালি একটা ইঞ্জেকশনে ছ মাস এক বছর মতন ঠিক থাকে। যদি সেটা হয় তো আপনি কোনো অর্থোপেডিক সার্জনকে কনসাল্ট করবেন, অপারেশনের জন্য ফিট না হলে ইঞ্জেকশন নিয়ে নেবেন, ওটাতে অনেকটা ব্যথাটা কমে যাবে।
আজকে আমাদের সময় শেষ হয়ে গেছে, সুতরাং ডাক্তারবাবুকে আরও অনেক প্রশ্ন ছিল, আপনাদেরও নিশ্চয়ই অনেক প্রশ্ন ছিল, কিন্তু সম্ভব হলো না সীমাবদ্ধ একটা সময়ের জন্য। ডাক্তারবাবু, আবার কোনো একদিন আরেকটা অনুষ্ঠানে আপনাকে আরেকবার আসতে হবে এই সম্পর্কে, কিন্তু অনেক প্রশ্ন আছে, আমার কাছেও আমার কাছেও আছে এবং আমাদের দর্শক বন্ধুদেরও আছে। আজকে এখানে শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকের অনুষ্ঠানে আপনি এসেছেন এবং আপনার মূল্যবান পরামর্শগুলো দিয়েছেন।
Thank you, thank you.
এখানেই শেষ করছি ফেস টু ফেস অনুষ্ঠানে। আগামী সপ্তাহে কিন্তু এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এমন কিছু থাকবে যেটা আপনার জীবনের জন্য উপকারী। সুতরাং শনিবার দিন বেলা দুটোর সময় এই চ্যানেলে আপনারা নিশ্চয়ই হাজির হবেন এবং ফোন করবেন আমাদের আমাদের যে অনুষ্ঠান হবে সেই প্রেক্ষিতে। আর শেষ করছি এখানে, নমস্কার।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।